দিদি ভালোই তাল তাল গাছ আছে। এই রে কাওয়া শুনতে দূর মারলি তালের বাগানের মালিক সব দেখি না। এইবারই এখান দিয়ে একটা মুরব্বি দেয়া গেছে, যে বাইরে দেয়া গেছে না, বাইরে জিজ্ঞাসা করে দিই যে বাগান দি কার।
হ্যাঁ, বাইরে বাগান। এ ভাই,
নাই ভাই অন ডাক্তার দি হ্যাঁ লগে যায় কথাটা কয়ে দিই তাল। এ বড় ভাই,
হ্যাঁ বড় ভাই, দেখছেন আমারে?
ভাই হ্যাঁ একটু এদিকে আন।
আইতা আছি ভাই।
হ্যাঁ, একটু কয়ে দিই। মনে হয় ভাই তাল গাছ হইতে পারে।
হুম, আমরা তো ব্যবসা করে যেতে লাগবে।
কি বড় ভাই?
ভাই তাল গাছ এটি কার?
আমার ভাই।
তাল তো বড় হয়েছে ভালোই।
হ্যাঁ ভাই, বেচবো এটা সব।
বাগান তো এটা আপনারই নাকি?
হ্যাঁ ভাই,
তাল তো দিয়ে ভালোই আছে। কি কি জাতের তাল আছে এই জায়গায়?
আমার এখানে অনেক প্রকার তাল আছে, আপনি আমার লগে চলেন।
আচ্ছা লন যা দি, কি কি তাল আছে।
হ্যাঁ চলেন চলেন।
আচ্ছা বড় ভাই, ইয়া বাগানটা দেন তো, কোন কোন জাতের তাল আছে আপনার কাছে?
এটা হচ্ছে উগান্ডা, আর এটা হচ্ছে নাইজেরিয়া, এটা হচ্ছে চায়না।
চায়না এটা?
হ্যাঁ ভাই, এটা চায়না।
ও চায়না এই অবস্থা কে তাহলে?
জানিস তো ভাই, এমনই হয়।
ভাই জীবনে তো অনেক তালের নাম শুনছি, এরকম তালের নাম শুনি নাই। কে বলে উগান্ডা, চায়না, নাইজেরিয়া। ল ভাই এই তাল কিনা আমার ব্যবসা করতে পারবো না। ল আমরা যাই অন্য জায়গায় যাই দেখি। ভাই থাকেন আপনি, আপনি তাল দিয়ে নাম কর।
তিনটে নাম করছি তাতেই গেছে গা, আরো তো ওখানে কত জাতের গাছ পড়ে আছে।